এই যে আপনি আজকে তাদের সমালোচনা করতেছেন এখানে দাঁড়াই সমন্বয়কদের, ডক্টর ইউনূসের, এটা আপনি হাসিনার আমলে পারতেন না। আপনাকে এখনই ধরে এখানে ফিরাফিরি শুরু করে দিত, আপনাকে নিয়ে গিয়ে থানায় বন্দি করে ফেলতো। এটাই স্বাধীনতা। এখন আমাদের যারা চালাচ্ছে আমরা তাদের অকপটে সমালোচনা করতেছি, এটাই স্বাধীনতা। এবং তাদের সেটা সহ্য করে ক্ষমতায় থাকতে হবে। আমাকে আসি কেউ মারলে তাহলে এটা স্বৈরতান্ত্রিক সমাজ ব্যবস্থা, not Democratic সমাজ ব্যবস্থা। আমি এক লাইনে বলছি আপনাদেরকে, খুনি হাসিনা, ডিজিএফআই, এনএসআই, সেনাবাহিনীর কিছু সংখ্যক সেনাবাহিনী সহ বাংলাদেশের আইন বিভাগ, রাষ্ট্র বিভাগ, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে তার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার পরেও এদেশের ছাত্র জনতা, কৃষক শ্রমিক জনতা, চাকরিজীবী সর্বস্তরের মানুষ রক্ত দিয়ে ফ্যাসিস্টকে যখন বিদায় করতে পেরেছে, নব্য ফ্যাসিস্ট যেগুলা উকি মারার চেষ্টা করতেছে তাদের বিদায় করতে ওটা একটা জুলাই পূর্ণ লাগলো, এটা একটা সপ্তাহ লাগবে না। দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা রক্ত দেওয়া শিখে গেছি।